লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের তাফসীরের 114টা ক্লাস চলতেছে, 15টা। প্রতিদিন একটা করে শব্দ মুখস্থ করলে 115টা শব্দ, একটা করে মাসালা মুখস্থ করলে জানলে 115টা মাসালা, এক একটা মাসালা জানলে এক বছর নফল ইবাদতের সওয়াব পাওয়া যায় এক একটা মাসালার জন্য। তো প্রতিদিন চেষ্টা করা একটা করে মাসালা, একটা করে ইতিহাস, পারলে একটা করে শব্দ মুখস্থ করা। একটা সময় দেখা যাবে যে ইসলামের অনেক বড় অনেক বড় একটা অংশ আপনার জানা হয়ে গেছে। আমাদের চলতেছে কাবা ঘরের ইতিহাস। কাবা শরীফ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টির 2000 বছর আগে সৃষ্টি করছে। প্রেক্ষাপটটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সবচাইতে বড় পরীক্ষা ইসমাইল আলাইহিস সালামকে জবাই করা। ইসমাইল আলাইহিস সালাম যখন জবাইয়ের হাত থেকে বেঁচে গেলেন, ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা দুম্বা শোয়াই দিলেন। এরপর আল্লাহ তাআলা চাইলেন এই পরীক্ষাতে যে ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করছে এবং একই সাথে ইসমাইল আলাইহিস সালামও পাশ করছে। কারণ ইসমাইল আলাইহিস সালাম বলছে যে আব্বা, আল্লাহ তাআলা আপনাকে যেটা আদেশ করছে আপনি ওটা বাস্তবায়ন করেন। দুজনই ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা চাইলেন যে এই দুইজনের মাধ্যমে কাবা ঘরটা আবার নির্মাণ করা হোক। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার একটা বোরাক ছিল, বোরাকে করে বাইতুল মাকদাস থেকে বাইতুল্লাহ আসছেন হাজেরা আলাইহিস সালামকে দেখার জন্য। যেহেতু দুই বিবি একসাথে বনাবনি হইতেছিল না, এজন্য আল্লাহ তাআলা দুইজনকে দুই জায়গায় রাখছেন। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বাইতুল মাকদাস থেকে বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা দিলেন যে ইসমাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবেন। তখন ইসমাইল আলাইহিস সালামের বয়স 30 পার হয়ে গেছে এবং উনি বিবাহিত। তো ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন বোরাকের পিঠে করে। যেই বোরাক আল্লাহ রসুলকে মেরাজের রাত্রে নিয়ে গেছিল, ওই বোরাকে করে আসা যাওয়া করতেন ইব্রাহিম আলাইহিস সালাম। আসার পর দেখলেন যে ইসমাইল আলাইহিস সালাম যে বাড়িতে থাকেন ওই বাড়িতে ইসমাইল আলাইহিস সালাম নাই, উনি কোনো একটা কাজে বাহিরে গেছেন। তো বাড়ির দরজায় আওয়াজ করার পর ভিতর থেকে একজন মহিলা কর্কশ শব্দে জবাব দিল।
অনেক কঠিন ভাষায়। একজন মেহমানের সাথে যে আচরণ করা দরকার ওই আচরণ করে নাই, রূঢ় স্বভাব দেখাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে তুমি কে? বলে যে আমি ইসমাইলের স্ত্রী। তো বলে যে কেমন চলতেছে তোমাদের পরিবার? তো বলে যে ভালো নাই, খাবার দাবার ঠিক মতো খাবার দাবার দিতে পারে না, পরিবারে এই সমস্যা ওই সমস্যা, বাসার এই সমস্যা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ফাকরাই আলাইকা সালাম আলাইহিস সালাম, ইসমাইল আসলে ইসমাইলকে আমার সালাম দিবা আর বলবা এমন এমন বর্ণের একজন মুরব্বী আসছে, তোমাকে বলছে তোমার বাড়ির দরজার যে চৌকাঠ খাট যেটা আছে এটা যেন পরিবর্তন করো। ইসমাইল আলাইহিস সালাম কাছ থেকে আসলেন, আসার পর বিবি বলল যে এমন এমন বর্ণের একজন মুরব্বী আসছে, উনি এসে আপনাকে সালাম জানাইছে আর যাওয়ার সময় বলছে আপনি যেন ঘরের চৌকাঠ পরিবর্তন করেন। অথচ এরকম কোন ইশারা, এরকম কোন ইঙ্গিত দিয়ে কোনো কথা এই যুগে বললে কেউ বুঝবে না। ইসমাইল আলাইহিস সালাম বললেন যে তিনি আমার বাবা, আর তিনি চৌকাঠ পরিবর্তন করতে বলছেন মানে তোমাকে তালাক দিতে বলছেন, আমি তোমাকে 3 তালাক দিয়ে দিলাম। চৌকাঠ মানে একজন মহিলার বৈশিষ্ট্য হলো সংসার গোছানো, বাড়ির ভিতরে থাকা, আর খাট সবসময় কোথায় থাকে? বাড়ির ভিতরে থাকে। এটা তারা বুঝাইছেন চৌকাঠ মানে হচ্ছে স্ত্রী, চৌকাঠ পরিবর্তন করো মানে স্ত্রী পরিবর্তন করো। স্ত্রীকে তালাক দিয়ে দিস. ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় 4 থেকে 4.5 বছরের ব্যবধানে আরেকদিন গেলেন। ওই দিনই ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে নাই। বাড়িতে আওয়াজ দিলেন, ভিতর থেকে এক মহিলা খুব সুন্দর কণ্ঠে জবাব দিলেন। দরজা খুলে বললেন যে আপনি মেহমান, বাহিরে কেন দাঁড়ায় আছেন, ভিতরে আসেন। তো বলে যে তোমাদের ঘরে কি অবস্থা? মহিলা জবাব দিল যে খুব ভালো চলতেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আপনার এই আলাইহিস সালাম, ইসমাইল আসলে তাকে আমার সালাম দিবা আর বলবা এমন এমন বর্ণের একজন মুরব্বী আসছে, তোমাকে বলছে তুমি বাড়ির চৌকাঠ যেন কোনোদিন পরিবর্তন না করো। ইসমাইল আলাইহিস সালাম আয়েশা জিজ্ঞেস করলেন কি ঘটনা? বললেন যে একজন মুরব্বী আসছে, মুরব্বী ঘরে ঢুকতে চাইতেছিল না, আমি মুরব্বীকে রিকোয়েস্ট করে ঘরে একটা পাথর ছিল, এই পাথরের একটা ইতিহাস আছে। ইব্রাহিম আলাইহিস সালামের ডান পাশে গিয়ে বলল যে আপনার পাথরের উপরে পাটা একটু নামান আর মাথাটা একটু ঝুঁকান, আমি আপনার মাথাটা একটু ধুয়ে দিই। ওই যুগের একটা রসুম ছিল, মেহমানরা আসলে মাথা ধুয়ে দিত। এখন একটা আছে হিন্দুদের পা ধুয়ে পরে ঘরে ঢুকায়, কোনো মেহমান আসলে আগে পা ধোয় পরে ঘরে ঢুকায়। ইব্রাহিম আলাইহিস সালামের ডান পা নিচে করছে, মাথাও নিচে করছে, মাথা ধুয়ে দিচ্ছে। ওই পাথরটা আবার বাম পাশে না, বাম পাশের পা নিচে করে বাম পাশে মাথা ধুয়ে দিচ্ছে। আর বলছে আপনি কোনোদিন যেন চৌকাঠ, বাড়ির চৌকাঠ যেটা, এটা যেন পরিবর্তন না করেন। তখন ইসমাইল আলাইহিস সালাম খুশি হয়ে বিবিকে বললেন যে ইনি আমার বাবা, তোমার ব্যাপারে সার্টিফিকেট দিয়ে গেছে, তোমাকে যেন সর্বদাই আমার সাথে জীবন সঙ্গী হিসাবে রাখে।
এরও কিছু বছর পরে উনি আবার গেলেন, তখন ইসমাইল আলাইহিস সালামকে পাইলেন। পাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে আল্লাহ তাআলা আমাদের দুজনকে আদেশ করছে আমরা যেন আল্লাহ তাআলা ঘর নির্মাণ করি। কোথায় নির্মাণ করব? তো আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। মক্কার আরেকটা নাম হচ্ছে বাক্কা। মক্কার সংস্কৃত নাম হচ্ছে মক্কা, আগে নাম ছিল বাক্কা। বলে যে আগে যেই জায়গায় মক্কা এই ঘরটা কাবা ঘরটা অবস্থিত ছিল ওই জায়গায় নির্মাণ করতে বলছে। কিভাবে বুঝবা? আল্লাহ তাআলা বলেন যে আসমানের একটা মেঘখণ্ড ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম তোমার সাথে চলতে থাকবে, এই মেঘখণ্ড মেঘমালাটা যেখানে যে থেমে যাবে ওই জায়গাটাতেই আমার ঘর নির্মাণ করবা। এই মেঘখণ্ড চলতে চলতে কাবা ঘর যেটা আগে ছিল ওই বরাবর গেছে, যাওয়ার পরে মেঘখণ্ডটা থেমে গেছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে ওখানে মাটি উঁচা করা। আর কাবাকে কাবা এই জন্য বলা হয়, কাবুন শব্দের অর্থ হচ্ছে উঁচা। ওটা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু জায়গা কাবা, ওখানে কোনোদিন বন্যার পানি টানি কোনো কিছু হবে না, সবচেয়ে উঁচু পুরো পৃথিবী। এই জন্য কাবাকে কাবা বলা হয়। আল্লাহ, এই কাবা ঘর এই জায়গায়, ওই জায়গাটাতে কেন সৃষ্টি হলো? ডানে বামে আগে পরে ফিলিস্তিন অন্য জায়গায় তো সৃষ্টি হতে পারত। বাইতুল মাকদাসের ইতিহাস বলছিলাম যে ওখানে মূলত ইয়াকুব আলাইহিস সালাম একদিন রাত্রে মরুভূমিতে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। উনি স্বপ্নের মধ্যে দেখলেন যে আসমান থেকে ফেরেশতারা ওখানে আসছে। তখন ওনাকে স্বপ্নের মধ্যে বলা হলো যে তুমি এখানে একটা ঘর নির্মাণ করো। অর্থাৎ এই জায়গাটা থেকে আসমানে যাওয়ার জন্য মূল মাধ্যম হচ্ছে বাইতুল মাকদাস। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা মেরাজের রাত্রে বাইতুল্লাহ থেকে ডাইরেক্ট নিতে পারতেন, কিন্তু বাইতুল্লাহ থেকে নেন নাই, বাইতুল্লাহ থেকে নিয়েছেন বাইতুল মাকদাস। কারণ আসমান থেকে আসা যাওয়ার রাস্তাটা কোথায়? ওই বাইতুল মাকদাসটা। ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে আসবেন, উনি মক্কাতে আসবেন না, উনি কোথায় আসবেন? ওই যে বাইতুল মাকদাস। কারণ আসমান থেকে জমিনের কানেকশনের রাস্তা একটাই, ওটা হচ্ছে বাইতুল মাকদাস। তাহলে বাইতুল্লাহ কেন? বলে যে পৃথিবী সৃষ্টির আগে এই পৃথিবীতে ছিল জিন্নাত। জিন্নাত অনেক অপকর্ম করত। তার আগে ছিল ফেরেশতা। ফেরেশতারা সারাক্ষণ আল্লাহর ইবাদত করত। আল্লাহ তাআলা এই জাতিটাকে উপরে উঠায় নিলেন, উপরে উঠায় নিয়ে জিন জাতিকে পাঠাইলেন। জিন মূলত শয়তান। জিনদের মধ্যে যারা ভালো হয় এরা ভালো, বাকিরা সব শয়তান। তো জিনদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন এজন্য যে তারা কিছু গুনাহ করবে, কিছু আমল করবে। একটা মানুষের সবসময় প্রশংসা কতক্ষণ ভালো লাগে, তো ফেরেশতারা সারাক্ষণ আল্লাহর প্রশংসা করে, কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা জিন জাতিকে পাঠাইলেন, কিন্তু এই জিন জাতি আসার পর পৃথিবীর মধ্যে এত অন্যায় অনাচার রক্তপাত ঘটানো শুরু করলো যে আমলের আর কোনো নামগন্ধ নেই। আল্লাহ তাআলা ফেরেশতাদের 10টা টিম 10 বার পাঠাইছেন, যে এদের সাথে যুদ্ধ করো, এদেরকে তাড়ায় পৃথিবী থেকে বাইরে পাঠায় দাও, সমুদ্রে বন্দী করো।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। আর এই মানুষ এবং জিন জাতি ছাড়া আল্লাহ রাসূল বলেন, আলা ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নামা খুলিকতুম লিল আখিরাহ। এই পৃথিবীর যত বস্তু আছে, গাছপালা, নদী নালা, পশু পাখি, হায়াওয়ান, ফেরেশতা, সব কিছু সৃষ্টি করা হয়েছে একমাত্র জিন এবং মানুষের জন্য। আর জিন এবং মানুষকে শুধুমাত্র সৃষ্টি করা হয়েছে খুলিকতুম লিল আখিরাহ, আখিরাতের জন্য। তো ফেরেশতা জিন জাতির সাথে যখন যুদ্ধ করতে আসছে, ফেরেশতা কি জিন থেকে সম্মানিত, না ফেরেশতাকে তৈরি করা হয়েছে জিনের জন্য? ফেরেশতাদেরকে তো তৈরি করা হয়েছে জিন্নাতের জন্য, ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে মানুষের জন্য। তারা আমাদের নেকি লেখে, আমাদের চতুর্দিকে আমাদেরকে পাহারা দেয়। তো ফেরেশতা যেহেতু উত্তম মাখলুক না জিনের তুলনায়, তো ফেরেশতাদের 10টা টিম আসছে, আইসা এদের সাথে যুদ্ধ করে পারে নাই, 10টা টিম আবার চলে গেছে। জিনের সর্দার ছিল, তার নাম ছিল ইবলিস। এই ইবলিসই ছিল সবচেয়ে বড় আবেদ। পৃথিবীর এমন কোন জায়গা নাই, এমন কোন 4 ইঞ্চি সমপরিমাণ জায়গা খালি নেই যেখানে ইবলিস সেজদা করেন। এত বড় আবেদ ছিল। আল্লাহ তাআলা তার পদ মর্যাদা বাড়ায় দিলেন। কি করলেন? তাকে পৃথিবী থেকে নিয়ে জান্নাতের গেটের দারোয়ান বানায় দিলেন, দারোগা। কোন কোন রেওয়ায়তে আসছে প্রথমে জাহান্নামের দারোগা বানাইছিলেন, তারপরে জান্নাতের দারোগা বানাইছিলেন। সেখানেও তার ইবাদত এত পরিমাণ, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে তাকে আসমানে নিয়ে গেলেন ফেরেশতাদের মজলিসে। ফেরেশতাদের মজলিসে গেছেন এবং এত ইলমের অধিকারী ছিল যে এখন আমি যেভাবে কথা বলতেছি এরকম ইবলিস ফেরেশতাদেরকে ওয়াজ নসিহত করছে 13 লক্ষ বছর, তাফসীর কিতাবের মধ্যে আসে। এত বড় আলেম ছিল। এরপরে আল্লাহ তাআলা তার পদ মর্যাদা আরো বাড়াইলেন, বাড়ায় কোথায় নিয়ে গেলেন? আরশে আজিমের নিচে। তো আল্লাহ তাআলা এরপরে জিন্নাতকে দমন করার জন্য ইবলিসের মাধ্যমে একটা টিম পাঠাইলেন। ইবলিস যেহেতু জিন্নাতের মধ্য থেকে, তো ইবলিস ফেরেশতাদের একটা টিম নিয়ে আইসা পৃথিবীতে যে দুষ্ট জিনগুলা ছিল সবগুলাকে বন্দী করছে, পুরা পৃথিবীটাকে খালি করে দিছে। তো এখন ফেরেশতাদের 10টা টিম পৃথিবীতে আসছে, এরা বিজয় আনতে পারেনি। বিজয় আনছে কি? ইবলিস। ইবলিসের মনের মধ্যে কি আসছে? অহংকার। তা আল্লাহ তাআলা বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি তৈরি করব। তখন ফেরেশতারা বলল, আল্লাহ জমিনে আপনি আবার এমন একটা জাতিকে তৈরি করতেছেন যারা ফিতনা ফাসাদ করবে। ফেরেশতারা আমাদের তৈরির আগে এটা বলছে। কেন বলছে? আমাদের আগে জিন্নাতরা এখানে ফিতনা ফাসাদ করছে, এই জন্যই ফেরেশতারা বলছে। আল্লাহ তাআলা বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি এমন একটা জিনিস জানি যেটা তোমরা জানো না। আল্লাহ তাআলার সবচাইতে কাছের বান্দা ছিল কে? ইবলিস। ইবলিসের ভিতরে যখন অহংকার আসছে, আল্লাহ তাআলা চিন্তা করলেন যে এই অহংকারটা দমন করতে হলেই আদম সন্তান তৈরি করতে হবে। এরপর ইবলিসকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইলেন, যাও মাটি নিয়ে আসো, আমি আদম সন্তান বানাবো। ইবলিস বুঝে গেছে যে আল্লাহ সবচাইতে কাছের বান্দা আমি, আল্লাহ এখন আমাকে দূরে সরাই দিতেছে, আদম সন্তান তৈরি করবে।
তখনও জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল এরা তখনও এত মর্যাদাবান হয়নি। ইবলিসই ছিল সবচেয়ে বেশি মর্যাদাবান। তো ইবলিস পৃথিবীতে আইসা আদম আলাইহিস সালামকে যে মাটি থেকে তৈরি করা হবে, এই মাটিটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য এটা মুখে দিয়ে ঢুকাইছে, পিছনের রাস্তা দিয়ে বের করছে সাতবার। আল্লাহ তাআলা সব দেখছেন, সব জানেন। এরপর আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে এই মাটিটাকে রাইখা ইবলিসকে বলছে, তুমি এই মাটিকে সামনে রেখে ইবাদত করবা, এটা তোমার শাস্তি। ইবলিস এটাকে সামনে রেখে ইবাদত করে, 40 দিন পর থেকে এটা একটা পরিবর্তন, পরিবর্তন হতে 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 একটা মানুষের আকৃতি। আল্লাহ তাআলা একদিন এটার মধ্যে রূহ দিয়ে দিলেন। ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ সৃষ্টি করেন না। আল্লাহ বলছে, আমি এমন একটা জিনিস জানি যেটা তোমরা জানো না। আল্লাহ কি জানেন? ওই যে ইবলিসের দিলের মধ্যে অহংকার। আল্লাহ চাইলেন এটা ফেরেশতাদের সামনে প্রকাশ করে দিই। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামকে আনছেন। লম্বা ঘটনা আছে, আপনারা সবাই জানেন। আইনা সমস্ত ফেরেশতাদেরকে বলছেন, উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা করছে, ইল্লা ইবলিস। এই তখন ফেরেশতারা বুঝছে যে আল্লাহ তাআলা আসলে কেন আদমকে সৃষ্টি করছে। ওই যে ইবলিসের ভিতরে অহংকার, এই অহংকারটা প্রকাশ পেয়ে গেছে। সে কি বলল? খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে সৃষ্টি করছেন আগুন থেকে আর তাকে সৃষ্টি করছেন মাটি থেকে। আল্লাহ, তো যেটা বলা উদ্দেশ্য, এরপরে ফেরেশতারা আল্লাহকে যে বলছে আল্লাহ আপনি সৃষ্টি করেন না, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। ফেরেশতারা এটা অপরাধ হয়েছে, ওনারা আল্লাহকে এটা বলাটা একটা অপরাধ। ওনারা কি করলেন? সপ্তম আসমানের উপরে একটা ঘর আছে যেটার নাম বাইতুল মামুর, আপনারা শুনছেন? এই বাইতুল মামুর ফেরেশতারা তওয়াফ করে। ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে, আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে বাসিন্দা বানানো হলো, ফেরেশতারা বাইতুল মামুরে যায় তওয়াফ করতেছে আর আল্লাহর কাছে মাপ চাইতেছে যে আল্লাহ, আমরা যে কথাটা বলছি এটা ভুল হয়েছে, আদম সন্তানকে তৈরি করেন না, এই কথাটা বলাটা আমাদের উচিত হয়নি, আমরা ভুল বলছি, আল্লাহ আমাদেরকে মাফ করেন। তখন আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে তোমরা তো আমার ফেরেশতা, তোমাদের মাফ চাওয়ার জন্য বাইতুল মামুর আছে, আমি তো আদমকে জান্নাতে অল্প সময়ের জন্য রাখছি, আদমকে তো আমি পৃথিবীতে পাঠাবো, পৃথিবীর মানুষ যখন গুনাহ করবে তখন কোথায় এসে মাফ চাবে? একটা কাজ করো, ওই বাইতুল মামুর বরাবর পৃথিবীতে বাইতুল্লাহ একটা তৈরি করো। এই বাইতুল্লাহ শরীফ তৈরি হলো তখন কোন বরাবর? একদম বাইতুল মামুর বরাবর, সপ্তম আসমানে যে বাইতুল মামুর আছে ওটা বরাবর এই সাত আসমানের নিচে প্রথম জমিনে যে বাইতুল্লাহ তৈরি করা হলো, এটা মূল উদ্দেশ্য হলো ফেরেশতারা তাদের ভুল ক্ষমা করে কোথায়? বাইতুল মামুর। আর আদম সন্তান ভুল করলে ক্ষমা করবে কোথায়? বাইতুল্লাহ। এই জন্য হাজরে আসওয়াদ এটা চুম্বন করলে কি হয়? জীবনের সব গুনাহ মাফ। মানুষ এটাকে চুমা দিতে দিতে মানুষের গুনাহ মাফ হইতে হইতে হজরে আসওয়াদের কালার কি হয়ে গেছে? কালো হয়ে গেছে।
তো এই ছিল বাইতুল্লাহর ইতিহাস। তাহলে বাইতুল্লাহ তৈরি করা হয়েছে কবে? আদম সন্তানকে তৈরি করার 2000 বছর আগে। কোন বরাবর? আসমানের বাইতুল মামুর বরাবর জমিনে বাইতুল্লাহ। কেন তৈরি করা হয়েছে? ফেরেশতারা মাফ চাবে বাইতুল মামুরে, আর আদম সন্তান মাফ চাবে বাইতুল্লাহর মধ্যে। আল্লাহু আকবার। আর আসমানে আসা যাওয়ার রাস্তা কোনটা? বাইতুল মাকদাস। এই কারণে আল্লাহর রাসূলকে মেরাজের রাতে সর্বপ্রথম বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসে নিছে, এরপরে আরশে আযমে নিছে। আবার ঈসা আলাইহিস সালাম আসবেন সর্বপ্রথম বাইতুল মাকদাস। আল্লাহু আকবার। ওমান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিহা নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। আগের আলোচনার আগের রুকুর মূল আলোচনা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানানোর পরে চারটা দোয়া করছেন যে আল্লাহ আপনি এই শহরের অধিবাসীদেরকে রিজিক দিবেন। দ্বিতীয় নাম্বার ছিল আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। তিন নাম্বার ছিল আল্লাহ আমার উম্মতের মধ্য থেকে এমন একটা জাতি, এমন একটা দল সর্বদা রাখবেন যারা আপনার উপরে আত্মসমর্পণ করে, অর্থাৎ মুসলমান হিসেবে থাকে। চার নাম্বার দোয়া ছিল এই শহরের ভিতর থেকে এমন একজন নবী পাঠাবেন যেই নবী তাদের উপরে কোরআন তেলাওয়াত করবে, তাদেরকে কোরআন শিক্ষা দিবে, হাদিস শিক্ষা দিবে, তাদের আত্মশুদ্ধি করবে। তাহলে নবীদের কাজ কয়টা? চারটা। আর আলেমরা যেহেতু নবীর ওয়ারেস, আলেমদেরও কাজ কয়টা? চারটা। এখন অনেক আলেম আছেন মনে করেন যে শুধু ইমামতি বাস শেষ, আবার অনেক আলেম আছেন শুধু মনে করেন যে শুধু আজান দেওয়া শেষ। না, নবীর কাজ ছিল চারটা, আলেমের কাজও হবে চারটা। এক নাম্বার মানুষকে কোরআন তেলাওয়াত করে শোনাবে। দুই নাম্বার কোরআন শিক্ষা দিবে, এই যে আমরা এখন কোরআনের তাফসীর করতেছি। তিন নাম্বার হাদিস শিক্ষা দিবে। একটা টার্গেট আছে, এই তাফসীর যদি শেষ হয়, আল্লাহ যদি হায়াতে কুলায়, এবার হাদিসের কিতাবগুলো পড়বো। পাঁচ নাম্বার হচ্ছে মানুষের, চার নাম্বার হচ্ছে মানুষের আত্মশুদ্ধি করবে। প্রত্যেকটা মানুষকে এই কথার উপর উদ্বুদ্ধ করবে যে আমাদের বাহ্যিক সুরত যেমন বানানো আছে, বাহ্যিকভাবে আমরা যেমন মুসলমান, আমাদের ভিতরে একটা আত্মা আছে, ওই আত্মাটাকেও পরিশুদ্ধ করার মাধ্যমে আমরা প্রকৃত মুসলমান হইতে হবে। এই কারণে প্রত্যেককে উদ্বুদ্ধ করা যে আপনারা যে কোনো না কোনো একজন আলেমের সাথে সম্পর্ক রাখেন, যার কাছে আপনার দিল ঝুঁকে ওনার সাথে সম্পর্ক রাখেন যে হুজুর প্রত্যেক মাসে একবার যাবেন, অথবা আমাদের এখানে আহমদুল্লাহ সাহেব আসে, হুজুরের কাছে যখন আসে আসেন সাক্ষাৎ করেন যে হুজুর আমার এই অবস্থা, আমাকে আমল দেন। হুজুর একবার বায়াত করছিলেন রাত্রেবেলা সবাই আমল দেন, পরের মাসে আবার সাক্ষাৎ করেন যে হুজুর আমল করছি, আমার এই এই রিপোর্ট আগের থেকে একটু উন্নত হয়েছে, আরেকটা আমল দেন, আরেকটা আমল দেন। এভাবে আস্তে আস্তে নিজের আত্মশুদ্ধি করতে হবে। তো নবীদের কাজ ছিল চারটা, আলেমদের কাজও হবে চারটা। এরপর আল্লাহ তাআলা অন্য রুকুতে ঢুকলেন। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন যে সাহাবী, আমাদের প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে 360টা জোড়া আছে। এই প্রত্যেকটা জোড়ার শুকরিয়া আদায় যদি না হয় তো আল্লাহ তাআলা ওই জোড়াটাকে লুজ করে দেন, ওই জোড়াটা প্যারালাইজড হয়ে যায়। সাহাবীরা বললেন যে কিভাবে শুকরিয়া আদায় করব? আল্লাহ রাসূল বলেন যে একটা ভালো কাজ একটা অঙ্গের জন্য সদকা, তার মানে 360টা অঙ্গের জন্য 360টা সদকা করতে হবে। সদকা বলতে নামাজ পড়লাম এটা একটা সদকা, মুসলমানের সাথে হাসি মুখে কথা বললাম এটা একটা সদকা, সালাম দিলাম এটা একটা সদকা। সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, 360টা ভালো কাজ প্রতিদিন কার দ্বারা সম্ভব? আল্লাহ রাসূল বললেন যদি এটা অসম্ভব হয় তো তুমি ফজরের সূর্য ওঠার পরে ইশরাকের সময় 2 রাকাত নামাজ পড়ো। এই 2 রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা তোমার 360টা অঙ্গের শুকরিয়া আদায় করে দিবেন। আর এই 2 রাকাত নামাজ পড়লে একটা কবুল উমরা, কবুল হজ, মানুষ টাকা খরচ করে হজ করে আসে না, কবুল হয়েছে কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই 2 রাকাত পড়লে আল্লাহ একটা কবুল হজ, কবুল উমরার সওয়াব দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।